আরব আমিরাতে যেভাবে সম্পত্তির মালিক হতে পারবেন। আপনি কি সংযুক্ত আরব আমিরাতে একটি বাড়ি কিনতে চান? দেশটির 2005 সালের আইন অনুসারে প্রবাসীরা ফ্লোর এবং অ্যাপার্টমেন্ট আকারে সম্পত্তির মালিক হতে পারে, তবে তারা জমির মালিক হতে পারে না। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীরা চার ব্যবস্থায় সম্পত্তির মালিক হতে পারে। প্রথম ব্যবস্থায় প্রবাসীরা 99 বছরের জন্য তাদের কেনা অ্যাপার্টমেন্ট এবং ভিলা সম্পূর্ণরূপে ব্যবহার ও বিক্রি করতে পারবেন, তবে তারা জমি কিনতে পারবেন না। মোসাতাহা নামের দ্বিতীয় ব্যবস্থার মাধ্যমে প্রবাসীরা 50 বছরের জন্য আবাসিক ইউনিটের মালিক হতে পারে। এই চুক্তির অধীনে নির্দিষ্ট সময়ের জন্য মালিক সম্পত্তি ব্যবহার, নির্মাণ বা পরিবর্তন করতে পারেন। এই চুক্তির সময়কাল নবায়ন করা যায়। তৃতীয় ব্যবস্থায় প্রবাসীরা 99 বছরের জন্য আবাসিক ইউনিটের মালিক হতে এবং ব্যবহার করতে পারেন, তবে এই চুক্তির অধীনে মালিক সম্পত্তি পরিবর্তন করতে পারবেন না। দীর্ঘ সময়ের জন্য ভাড়া নিয়েও একজন প্রবাসী সম্পত্তি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে একজন প্রবাসী 25 বছর বা তার বেশি সময়ের জন্য সম্পত্তি ভাড়া নিতে পারবেন।